অন্তর্বর্তীকালীন সরকারকে একটা প্রশ্নের মধ্য দিয়ে আমার মতামত শুরু করছি। আপনারা স্পিকার শিরিন শারমিন এবং তার হাজবেন্ডকে তাদের বাসায় গিয়ে কম্পিউটার নিয়ে যেয়ে ওইখানে ফিঙ্গারপ্রিন্ট করায় ওখানে পাসপোর্ট দিয়ে আসছেন, অথচ Tarek Rahman এর বিষয়ে বলেন একটা ট্রাভেল পাস আপনি দিয়ে দেবেন, পাসপোর্ট দিতে সমস্যা কোথায়? এটা হলো আমার জিজ্ঞাসা, কি সমস্যা? এবং এই যে দেখেন, দেখাচ্ছি, এর নাম আব্দুল্লাহিল কাফি। কে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে পুড়ায়ে হত্যা করেছিল, মনে আছে? এই লোকটাকে 5 ঘন্টায় পাসপোর্ট দিয়েছিল এই সরকার। 5 ঘন্টা, 5 ঘন্টা কেউ পাসপোর্ট পায়? দুপুরে আবেদন করেছে, বিকালের মধ্যে পাসপোর্ট দিয়ে দিয়েছে। এবং তাকে পুলিশ হিসেবে পাসপোর্ট দেয়নি, তাকে মশার ওষুধ ছিটানো কর্মী পরিচয়ে পাসপোর্ট বানিয়ে দিয়েছে এই সরকার। তখন তৎক্ষণাৎ স্যার আমরা প্রতিবাদ করছিলাম, মনে আছে, যে এই পাসপোর্টের ডিজি, তারপরে অতিরিক্ত মহাপরিচালক যারা আছে এদেরকে সরাইতে হবে, এরা এই জঘন্য কাজটি করছে। আজকে এরা কিন্তু এখনো দায়িত্বে আছে। তাহলে বলেন, যে স্পিকার শিরিন শারমিনের লোক তাকে বাড়িতে বসে পাসপোর্ট দেয়, তার জন্য তো Tarek Rahman একটা সমস্যার কারণ হওয়া খুবই স্বাভাবিক, তাই নয়? আজকে বলছে একটা ট্রাভেল পাস দিয়ে আপনি নিয়ে আসবেন। আমাদের কাছে অনেক ইনফরমেশন আসছে, অনেক ধরনের চাপ দেওয়া হচ্ছে। এই চাপের মধ্যে গুরুত্বপূর্ণ চাপ, এই সরকারের কিছু উপদেষ্টাকে সামনের সরকারের জায়গা দিতে হবে, এবং তাদেরকে জায়গা না দিলে, জানি কেন জায়গা তারা চায়, তাদের জায়গা না দিলে পিঠের চামড়া থাকবে না। কারণ এই অল্প সময়ে যে পরিমাণ লুটপাট করেছে তা নজিরবিহীন, আওয়ামী লীগ সরকারকেও ছাড়িয়ে গিয়েছে। আমরা প্রতিবেদন দেখেছি এই সময়ে পাচারকৃত অর্থের পরিমাণ অস্বাভাবিক, বিগত যে কোনো সময়ের চেয়ে বেশি। তো তাদের জন্য সামনে সরকারের ক্ষমতায় আসতে হবে, এই সকল চাপ দিয়ে কাজ হবে না। আমাদের স্পষ্ট কথা আমরা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা নির্বাচনে অংশ নিতে পারবে না। যদি নেয় তাহলে কি ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয় আপনারা দেখছেন। যেদিন বলেছে তারা নির্বাচনে অংশ হবে, প্রার্থী হবে উপদেষ্টারা, সেই দিনই দুদকের উচিত ছিল তাদের সম্পদের পরিমাণ তদন্ত করা।
তারা কেন এই ধরনের আকাঙ্ক্ষা পোষণ করলো? এই জন্য তাদেরকে গ্রেপ্তার করা দরকার ছিল। আজকে এগুলো প্রশ্রয় দিয়ে দিয়ে আমরা বিএনপিকেও বলছি যে আসিফ নাহিদরা যদি উপদেষ্টা হয়ে জামাতের সঙ্গে যায়, সবাই মিলে লাফিয়ে পড়ব যে উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না, কিন্তু এরা যদি বিএনপির সঙ্গে যায় তাহলে তখন আমরা মেনে নেব। এরকম কি হওয়া উচিত? এদের বিষয়ে আমাদের স্পষ্ট বার্তা যে বিগত সময়ে কোনো উপদেষ্টা নির্বাচন করতে পারেনি, কখনোই পারেনি, বাংলাদেশের আইনে নাই, নৈতিকভাবে নাই, রাজনৈতিকভাবে নাই, কিন্তু তারা এই ধরনের ষড়যন্ত্র, একবার ক্ষমতায় বসলে যেতে মন চায় না, মায়া লাগে, চেয়ার ছাড়তে ইচ্ছা করে না। ঠিক এই কারণগুলোই কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman এর জন্য একটা আতঙ্কের কারণ। আমি স্মরণ করি যখন ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করছিলাম, আমি খুলনা থেকে ফিরছিলাম, AKM Wahiduzzaman ভাই হঠাৎ করে আমাকে ফোন দিলেন। ফোন দিয়ে বলছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তোমার সাথে কথা বলবে, ভাইয়া তোমার সাথে কথা বলবে। তো আমি বললাম কোন ভাইয়া? তো তখন বুঝতে পারলাম, গাড়ি থামালাম। তখন আমরা ভারতের পণ্য বর্জন আন্দোলন করছিলাম। তিনি ভিডিও কলে যুক্ত হলেন, বললেন এইটা সবচেয়ে বড় আন্দোলন, এটাকে বাস্তবায়ন করতে হলে তোমাদের কি কি লাগবে বলো। এই যে লক্ষ লক্ষ সারা দেশে লিফলেট দিয়েছি না, টি শার্ট বানিয়েছি, এর বড় অংশ এই যে আগ্রাসন বিরোধী নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman. এটা বলতে বাধ্য হচ্ছি কেন জানেন আজকে? কারণ আমরা না বললেও এটা গোয়েন্দা সংস্থা, ভারতের গোয়েন্দা ওরা ঠিকই জানে, আমেরিকান গোয়েন্দা ওরা ঠিকই জানে। তো জনগণ কেন জানবে না তাহলে? জানবে না কেন? তো কোন জায়গায় প্যাচ বুঝছেন আপনারা? কোন জায়গা থেকে ষড়যন্ত্র করা হচ্ছে? বাংলাদেশের নাগরিকদেরকে বলবো যে ভুট্টো পরিবারের বেনজির ভুট্টা, তাই না? মনে আছে আপনাদের কি নির্মমভাবে তার উপর হামলা হয়েছিল, তার মৃত্যুর কথা? আমরা চাই না এইরকম নিরাপত্তা ঝুঁকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman এর জন্য হোক। উনি এমন মায়ের সন্তান যার নামে নিউজ হয়েছিল ভারতের পিঠে খালেদার চাবুক, সেই মায়ের সন্তান, এবং যার সেই বাবার সন্তান যে ছিল ভারতের জন্য একটা আতঙ্ক ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সুতরাং আমরা একটা কথা বলি না, রক্ত বেইমানি করে না। তো সবাইকে কিনতে পারলেও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman কে এখনও হয়তো বা ভারত বা আমেরিকা কিনতে পারে নাই, সেই জন্য আতঙ্ক সৃষ্টি হচ্ছে।
যে যেই বিমান থেকে আসবে সেই বিমানেই দুর্ঘটনা ঘটবে কিনা, অনেক ধরনের দুশ্চিন্তা তৈরি হচ্ছে। আমরা দেখেছি এই সময়ে যখন বেগম জিয়া অনেক অসুস্থ হয়ে পড়লেন, গণতন্ত্রের মা, আমাদের মা, সবার মা, আমরা এইরকম অভিভাবক কখনোই পাইনি যে কখনো প্রতিশোধ নিতে চায়নি। চরম সংকটে গণ অভ্যুত্থানের পরে সবাই রাগ ক্ষোভে ফেটে পড়ছে, তখনও বলেছে যে আমরা প্রতিশোধ নিতে চাই না। সারা বাংলাদেশে আওয়ামী লীগ প্রত্যাশা করেছিল 5 লাখ লোক মারা যাবে, বেগম জিয়ার এক কথায় 5 লাখের জায়গায় 5 জনে নামে আসছে হয়তোবা, বা সে ধরনের কোনো ঘটনাই ঘটেনি। এগুলো আওয়ামী লীগকেও মাথায় রাখতে হবে। তার উপর যেই জুলুম হয়েছে তিনি আপনাদের উপরে সেই জুলুম করেননি। আপনাদেরও ইমানি দায়িত্ব তার জন্য দোয়া করা। কিন্তু দেখেন, আমরা দেখলাম জামাতে ইসলামের ভাইরা, আপনারা কি কাজটা করলেন? যেই পাতে খাইলেন সেই পাত ময়লা করলেন আপনারা। এটিএম আজহার সাহেব এটা কিভাবে বললেন? দেখেন, মানুষের বিপদে, হাজার বিপদে, মানে যত শত্রু থাকুক তারপরেও মানুষ সহনশীল হয়, কিন্তু জামাতের মধ্যে ওই আচরণটা আমরা দেখলাম না। বিভিন্নভাবে কটাক্ষ করছে, বলতেছে তার মা হলে তিনি দৌড়ায় আসতেন। বাপ রে বাপ, এত মায়া বেগম জিয়ার জন্য, এত মায়া। হ্যাঁ, শিশির মনির বেগম জিয়ার জন্য কত মায়া। এগুলো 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 শয়তানি, কটাক্ষ করার জন্য এগুলো বলছে, অপমান করার জন্য বলছে। আমার কথা, জামাতের এই ফাঁদে যেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman পা না দেন। এবং যেহেতু এই ধরনের কটাক্ষ করছে, তার মানে তাদের একটা প্ল্যান আছে, পরিকল্পনা আছে। জামাতকেও বলছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman এর কিছু হলে আপনাদের পিঠের চামড়া থাকবে না। আমরা বলে দিচ্ছি, কিন্তু স্পষ্ট করছি। আর সরকারকে বলবো যে এসব বিদেশি দালালি চলবে না। অনেক করেছেন, সুন্দর সুন্দর কথা বলে জনগণকে ভুলায় রেখে বন্দর দেওয়া, বিভিন্ন ধরনের অবৈধ চুক্তি করা, এগুলো এই দেশের মানুষ আর মানবে না। লুকায় রাখেন কেন বলেন? আপনারা এত সৎ, চুক্তি লুকায় থাকবে কেন? দেশের মানুষ রাগ করবে, গসা করবে, গসা করবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি নিজেও বলেছেন যে এই বন্দর দেওয়া এই সরকার করতে পারবে না।
তো এই ষড়যন্ত্রগুলো আমাদের জানতে হবে, কি ধরনের আতঙ্কিত পরিবেশ রয়েছে। আমরা সরকারের প্রতি স্পষ্ট বার্তা, দাবি না, বার্তা দিচ্ছি যে যথাযথ উপযুক্ত পরিবেশ তৈরি করেন, পাসপোর্ট সমস্যা থাকলে সমাধান করেন, আন্তর্জাতিক পর্যায়ে কেউ যদি চাপ দেয় আমাদের সঙ্গে আলোচনা করেন। চাপ দিচ্ছে, দেখি কত বড় চাপ দিছে। শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তারা বাংলাদেশের জন্য কোনো তো কাজে লাগেনি। এদেশের মানুষ কি এটা মানবে যে আমেরিকায় এসে গণ অভ্যুত্থান ঘটায় দিছে? এদেশের মানুষ মানবে ইউরোপীয় ইউনিয়নে এসে গণ অভ্যুত্থান ঘটায় দিছে? মরতে এদেশের মানুষকে হইছে, কোনো বাপ এখানে এসে বাপগিরি দেখায়নি। গণ অভ্যুত্থান হয়ে গেছে, সফলতা, আমরা সফল হয়েছি, এখন অনেক বাপগিরি দেখাচ্ছে, অনেক অনেক বাপ হয়ে গেছে। তো এইটুকুই বলছি, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি দ্রুত দেশে আসবেন। উনি কিন্তু আসার ক্ষেত্রে কোনো অনীহা দেখাননি, উনি বলেছেন কি ধরনের সংকট।